ভাবুন তো, আপনি একা সমুদ্রের মাঝখানে, চারদিকে শুধু পানি আর কুয়াশা। হঠাৎ আপনার সামনে ভেসে ওঠে একটি বিশাল ফাঁকা জাহাজ। ভেতরে ঢুকে দেখলেন খাবার আছে, কাপড় আছে, কিন্তু মানুষ নেই। আপনি যখন বেরোতে যাচ্ছেন, ঠিক তখনই দেখলেন আপনার নিজের নৌকা উধাও। তারপর একে একে দরজা নিজে নিজেই বন্ধ হতে থাকে, কেউ আপনাকে ধাক্কা দিয়ে ফেলে দেয় সমুদ্রে, আর একটি অদৃশ্য শক্তি যেন আপনাকে ছাড়তেই চায় না। এই জাহাজ কি অভিশপ্ত, নাকি এখানে আছে কোনো অমানবিক শক্তি, যেখান থেকে ফিরে আসা ছিল প্রায় অসম্ভব? এটি জন নামের এক জেলের গল্প। প্রতিদিনের মতো সে তার ছোট নৌকা নিয়ে সমুদ্রে মাছ ধরতে বের হয়। কিন্তু সেদিন ঘটে যায় এক অদ্ভুত ঘটনা। হঠাৎ চারিদিকে ঘন কুয়াশা ছড়িয়ে পড়ে, দূরে কিছুই দেখা যাচ্ছিল না। জন পথ হারিয়ে ফেলে। এদিক ওদিক ঘুরতে ঘুরতে সে একটি পরিত্যক্ত নৌকা দেখতে পায়। কৌতূহলবশত সে নিজের নৌকাটি সেই নৌকার সঙ্গে বেঁধে ভেতরে ঢুকে দেখার সিদ্ধান্ত নেয়। নৌকার ভেতরে ঢুকেই জনের চোখ কপালে ওঠে। পুরো নৌকাটি ফাঁকা, কোথাও কোনো মানুষ নেই, কোনো শব্দ নেই, শুধু রহস্যময় নীরবতা। কিন্তু ভেতরে ঢুকে সবকিছু একদম স্বাভাবিক মনে হচ্ছিল। খাবার ছিল একেবারে টাটকা, কাপড়গুলো সুন্দর করে গোছানো ছিল, আর চারপাশে মানুষের থাকার স্পষ্ট চিহ্ন ছিল, অথচ সেখানে কেউ নেই। জন নৌকাটি চালু করার চেষ্টা করে, কিন্তু ইঞ্জিন কাজ করে না। এত বিশাল সমুদ্রে এমন একা ও ফাঁকা নৌকা দেখে সে হতবাক হয়ে যায়। সে দূরবীন দিয়ে চারদিকে তাকায়, যদি আশপাশে কাউকে দেখা যায়, কিন্তু ঘন কুয়াশা সব ঢেকে রেখেছিল। হতাশ হয়ে সে কন্ট্রোল রুমে ফিরে গিয়ে সেখানে রাখা রেডিও চালু করে সাহায্যের জন্য সংকেত পাঠায়। জন রেডিওতে বার্তা পাঠায়, "এই নৌকাটি সমুদ্রে আটকে আছে, কেউ শুনে থাকলে উত্তর দিন।" বার্তা পাঠানোর পর সে ভাবে এবার নিজের ছোট নৌকায় ফিরে যাওয়া উচিত। কিন্তু বাইরে এসে দেখে তার নৌকাটি আর সেখানে নেই, অথচ সে ভালো করেই সেটি বেঁধে রেখেছিল। তার বিস্ময় আরও বেড়ে যায় যখন দেখে চারদিকে ছড়িয়ে থাকা কুয়াশাও হঠাৎ পরিষ্কার হয়ে গেছে আর আকাশ একদম খোলা। তখন দুপুর হয়ে গেছে। জন কিছুই বুঝতে পারছিল না এসব কি হচ্ছে। ফিরে যাওয়ার আর কোনো উপায় না দেখে সে আবার সেই ফাঁকা জাহাজেই ফিরে আসে এবং মানচিত্র দেখে পথ খোঁজার চেষ্টা করতে থাকে। সে বুঝতে চেষ্টা করে সে আসলে কোথায় আছে এবং কিভাবে বাড়ি ফিরবে। সবচেয়ে বড় সমস্যা ছিল এই রহস্যময় নৌকার ইঞ্জিন নষ্ট ছিল। বাঁচতে হলে যে কোনোভাবে ইঞ্জিন ঠিক করতেই হবে। সে পুরো জাহাজ ঘেঁটে টুল বক্স খোঁজে এবং অনেক কষ্ট করে ইঞ্জিন ঠিক করে ফেলে। এটা তার জন্য অনেক বড় স্বস্তির বিষয় ছিল। এখন নৌকা চলতে শুরু করেছে এবং দিক নির্দেশনাও ধীরে ধীরে পরিষ্কার হচ্ছিল। তবুও বিপদ কাটেনি। জন আবার কন্ট্রোল রুমে গিয়ে রেডিওতে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু এবারও কোনো উত্তর আসে না। সবকিছু এখনও রহস্যে ঢাকা। এরপর সে ওপরে আসে এবং হঠাৎ তার টয়লেট যাওয়ার প্রয়োজন হয়। আশপাশে কেউ না থাকায় সে ভাবে সমুদ্রে দাঁড়িয়েই কাজটা সেরে ফেলবে। কিন্তু ঠিক তখনই কেউ পেছন থেকে তাকে ধাক্কা দেয়। সে সোজা পানিতে পড়ে যায়। পরিস্থিতি ছিল ভীষণ ভয়ঙ্কর, কিন্তু সে রিল ধরে কোনো মতে নিজেকে ডুবে যাওয়া থেকে বাঁচায়। বাতাস আর পানির চাপ এত বেশি ছিল যে নৌকায় ফেরা কঠিন হয়ে পড়েছিল। তবুও সে হাল ছাড়েনি। সাহস করে ধীরে ধীরে রিল ধরে টেনে নিজেকে আবার নৌকায় তোলে। এইসবের মাঝে তার কাজটা শেষ হয়নি, তাই সে আবার টয়লেটে যেতে যায়। নিচে নামতেই হঠাৎ কেউ জোরে দরজা বন্ধ করে দেয়। প্রথমে সে ভাবে এটা বাতাসের কারণে হয়েছে, কিন্তু বাইরে বেরোতে গিয়ে দেখে দরজা ভেতর থেকে বন্ধ। এবার সে ভয় পেয়ে যায়। দরজা খোলার সব চেষ্টা করে, এমনকি পকেট থেকে একটি কয়েন বের করে তালায় ঢুকিয়ে খোলার চেষ্টা করে, কিন্তু কিছুতেই দরজা খোলে না। এখন তার মনে হতে থাকে এই জাহাজে সে একা নয়, কেউ আছে যে তাকে বিরক্ত করছে, যে দেখা যায় না কিন্তু সবসময় উপস্থিত, যেন কেউ তার সঙ্গে নিষ্ঠুর খেলায় মেতে আছে। সে জোরে চিৎকার করে বলে, যেই হও, দয়া করে দরজাটা খুলে দাও, আমি চোর নই, শুধু দেখতে এসেছি। কিন্তু কোনো উত্তর আসে না। তখন সে বুঝে যায় এখানে সাহায্যের আশা করা বৃথা। সে কেবিনের দিকে যায়। ভেতরে ঢুকে যা দেখে তাতে তার রুহ কেঁপে ওঠে। সেখানে রক্তের দাগ ছিল, পরিবেশ ছিল ভয়ঙ্কর। তবুও সে ভয়কে উপেক্ষা করে একটি কাঁচি তুলে দরজা খোলার চেষ্টা করে, কিন্তু তালা খোলে না। হঠাৎ পুরো নৌকা জোরে জোরে কাঁপতে থাকে, যেন বড় কিছু ঘটতে চলেছে। জন ভীষণ ঘাবড়ে যায়। ঠিক তখনই তার চোখ পড়ে ওপরের একটি জানালায়। সে কোনোভাবে সেই জানালা দিয়ে বাইরে বের হয়। দূরে সে দেখতে পায় একটি বিশাল কার্গো জাহাজ তার দিকে এগিয়ে আসছে। তার দিক ঠিক এই নৌকার দিকেই। জন বুঝে যায় যদি ওই জাহাজটি ধাক্কা মারে তাহলে সব শেষ হয়ে যাবে। সে সংকেত দেওয়ার চেষ্টা করে, কিন্তু তার কাছে কিছুই ছিল না। সে সঙ্গে সঙ্গে নিজের শার্ট খুলে জোরে জোরে নাড়াতে থাকে যাতে কার্গো জাহাজের কেউ তাকে দেখতে পায়, কিন্তু দুর্ভাগ্যবশত কেউ তাকে দেখতে পায় না। এখন যে কোনোভাবে তাকে নিজের প্রাণ বাঁচাতে হবে। যদি তার নৌকা এগিয়ে যেতে থাকে তাহলে কার্গো জাহাজের সঙ্গে ধাক্কা লেগে সব শেষ হয়ে যাবে।
ঠিক তখন তার চোখ পড়ে জানালার পাশে ঝুলে থাকা একটি দড়িতে। তার মাথায় হঠাৎ একটি আইডিয়া আসে। সে ভাবে, এই দড়ি ব্যবহার করে হয়তো জাহাজ থামানো যাবে। সে তাড়াতাড়ি দড়ি বেঁধে বাইরে ছুড়ে দেয় যাতে নৌকার গতি থামে। কিন্তু পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে যায়। দড়িটি ইঞ্জিনের পাখায় আটকে যায় এবং টেনে টেনে বাথরুমের ভেতরে এসে তার গলায় পেঁচিয়ে যায়। তার দম বন্ধ হতে থাকে। মৃত্যুর একদম কাছে গিয়ে সে সাহস দেখায় এবং একটি যন্ত্র দিয়ে নিজেকে মুক্ত করে। তার গলা লাল হয়ে গিয়েছিল। সে প্রায় মরেই যাচ্ছিল, কিন্তু শেষ মুহূর্তে বেঁচে যায়। দড়িটি ইঞ্জিনে আটকে যাওয়ায় নৌকার গতি থেমে যায়, কিন্তু তাতেও রক্ষা হয় না। বিশাল কার্গো জাহাজ এসে তাতে ধাক্কা মারে। প্রচণ্ড ধাক্কায় তার জাহাজ ভয়ানকভাবে কেঁপে ওঠে এবং জন পড়ে গিয়ে অজ্ঞান হয়ে যায়। তার মাথায় গভীর আঘাত লাগে। কিছুক্ষণ পর তার জ্ঞান ফেরে। সে দেখে বাথরুমে পানি ভর্তি হয়ে গেছে, কিন্তু সবচেয়ে অবাক করা বিষয় ছিল এটা সমুদ্রের নোনা পানি নয়, একদম পরিষ্কার মিঠা পানি, যেন কেউ ইচ্ছা করেই তাকে ভয় দেখাচ্ছে। সে আবার ভেঙে পড়ে, মিনতি করে বলে, তুমি যেই হও না কেন, দয়া করে আমাকে ছেড়ে দাও। তবুও কোনো উত্তর আসে না। এখন সে ক্ষুধার্ত, তৃষ্ণার্ত এবং ভীষণ দুর্বল হয়ে পড়েছে। কোনো মতে সে শাওয়ারের পানি খায়, কিন্তু কিছুক্ষণ পর বুঝতে পারে পানি শেষ হয়ে গেছে। এরপর সে সিঙ্ক থেকে পানি খেতে শুরু করে এবং অবাক হয়ে যায়, এখন পানি নোনা হয়ে গেছে। সে সঙ্গে সঙ্গে বুঝে যায় নৌকায় কোথাও ছিদ্র হয়েছে এবং সমুদ্রের পানি ঢুকছে। এই নৌকা আর বেশিক্ষণ টিকবে না। সে আতঙ্কে দরজা খোলার চেষ্টা করে, কিন্তু মনে হয় কেউ বাইরে থেকে বন্ধ করে রেখেছে। তখন রাত হয়ে গেছে। মনে হচ্ছিল কোনো অদৃশ্য দুষ্ট শক্তি এই নৌকাটিকে নিয়ন্ত্রণ করছে। পানি দ্রুত বাড়ছিল। ক্লান্ত হয়ে জন ঘুমিয়ে পড়ে। রাতে সমুদ্রে ভয়ঙ্কর ঝড় আসে, নৌকা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং জন গুরুতর আহত হয়। সকালে ঘুম ভাঙলে দেখে পানি তার মাথা পর্যন্ত উঠে গেছে, শুধু মুখটুকু বাইরে। এখন তার মনে হয় আর মাত্র কয়েক মুহূর্ত। ঠিক তখনই কোথা থেকে যেন ক্লিক শব্দ শোনা যায়, যেন কিছু খুলে গেছে। জন হ্যান্ডেল ঘোরাতেই দরজাটি জোরে শব্দ করে খুলে যায়। পানির চাপ এত বেশি ছিল যে দরজাটি ভেঙে নিচে পড়ে যায় এবং সেই সুযোগেই সে বাইরে বেরিয়ে আসে। বাইরে বেরিয়েই সে সোজা নৌকার ছাদে উঠে যায় তাজা বাতাসে শ্বাস নিতে, কারণ নিচে অক্সিজেন প্রায় শেষ হয়ে গিয়েছিল। এখন তার পুরো বিশ্বাস হয়ে গেছে কোনো অদৃশ্য শক্তি ইচ্ছা করেই তাকে কষ্ট দিচ্ছে। সে শারীরিক ও মানসিকভাবে ভেঙে পড়েছে। নিচে পানি ক্রমাগত বাড়ছিল। সে বুঝে যায় নৌকাটি যে কোনো মুহূর্তে ডুবে যেতে পারে। জন সিদ্ধান্ত নেয় সে আর এই জাহাজে থাকবে না। ঠিক তখন তার মাথায় আরেকটি বুদ্ধি আসে। সে জাহাজ থেকে এয়ার ব্যাগ বের করে এবং ভাঙা বাথরুমের দরজা দিয়ে একটি ছোট ভেলা বানিয়ে ফেলে। সবকিছু শক্ত করে বেঁধে নেয় যাতে ভেলাটি ভেসে থাকতে পারে। কিন্তু ভেলা চালাতে গেলে আরও কিছু জরুরি জিনিস দরকার ছিল। সে জাহাজ থেকে খাবার, পানি আর প্রয়োজনীয় যন্ত্রপাতি সংগ্রহ করল এবং নিজেকে পুরোপুরি প্রস্তুত করল। তারপর আর পেছনে না তাকিয়ে জাহাজ থেকে নেমে ভেলায় উঠে ধীরে ধীরে সমুদ্রে এগিয়ে চলল। সে ভেলায় বসেছিল আর তার সামনে সেই বিশাল নৌকাটি এখনও দাঁড়িয়েছিল। অনেক ঘন্টা কেটে গেল, কিন্তু সে খুব একটা দূরে যেতে পারল না। আর যে নৌকাটিকে সে ভেবেছিল 5-10 মিনিটের মধ্যেই ডুবে যাবে, সেটিও এখনও ডোবেনি। নৌকাটি একই অবস্থায় দাঁড়িয়েছিল। ঠিক তখন তার মাথায় একটি আইডিয়া এলো, যদি নৌকাটি এখনও না ডোবে তাহলে কেন না এর ফাঁকটা ঠিক করে ফেলা যায়। যদি সেটি ঠিক করা যায় তাহলে এই শক্ত নৌকাটিতেই সে আরাম করে যাত্রা করতে পারবে। এই ভেবে সে আবার নৌকার কাছে ফিরে গেল। প্রথমেই সে ফাঁকটি ঠিক করল, তারপর পাইপ আর যন্ত্রপাতি দিয়ে একটি পাম্প বানালো যাতে ভেতরের পানি বাইরে বের করা যায়। সে যে পাম্প বানিয়েছিল তার সাহায্যে নৌকার ভেতরে জমে থাকা সমুদ্রের পানি ধীরে ধীরে বের হয়ে গেল। ফাঁক ঠিক করার পর এবং পানি বের করে দেওয়ার পর সে জাহাজের বাকি সমস্যাগুলিও ঠিক করল, পাশাপাশি বাইরে থেকেও মেরামত করল যাতে সামনে আর কোনো ঝামেলা না হয়। সব কাজ শেষ করে সে আবার রেডিওতে সাহায্য চাইল, কিন্তু এবারও কোনো উত্তর এলো না। হতাশ হয়ে সে ফিরে এসে মানচিত্র বের করে আবার পথ বোঝার চেষ্টা করল। সে নৌকাটি এগিয়ে নেওয়ার চেষ্টা করল, কিন্তু ইঞ্জিন চালু করতেই নৌকাটি একদম নড়ল না, যেন আবার তাকে ধোকা দিচ্ছে। নৌকাটি একেবারে স্থির হয়ে রইল, যেন পানিতে গেঁথে গেছে। এই ভাবনাই তাকে ভেতর থেকে ভেঙে দিচ্ছিল। সে পুরোপুরি ক্লান্ত হয়ে পড়েছিল।
আশা শেষ হয়ে যাচ্ছিল। ঠিক তখন দূরে সে আরেকটি জাহাজ আসতে দেখল। এখন তার সামনে একটাই রাস্তা ছিল, নিজের ছোট ভেলা নিয়ে সেই জাহাজের কাছে পৌঁছানো। সে দ্রুত ভেলায় উঠে সেই জাহাজের দিকে এগোতে লাগল। কিন্তু হঠাৎ সেই জাহাজটি নড়তে শুরু করল এবং জনের দিকে দ্রুত এগিয়ে আসতে লাগল, যেন কেউ ইচ্ছা করেই সেটিকে তার দিকে পাঠিয়েছে। জন নিজের গতি বাড়াল, কিন্তু বিশাল জাহাজটি আরও দ্রুত এগিয়ে আসতে লাগল। ঠিক যখন মনে হচ্ছিল জাহাজটি তাকে ধাক্কা মারবে, তখন জন শেষ চেষ্টা হিসেবে নিজের নৌকা থেকে লাফ দিয়ে দূরে যেতে থাকা আরেকটি নৌকার দিকে সাঁতরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু সে সেখানে পৌঁছানোর আগেই নৌকাটি অদৃশ্য হয়ে যায়। তখনই সে বুঝে যায়, এই রহস্যময় নৌকাটির ওপর কোনো অশুভ শক্তি আছে, যা তাকে কোথাও যেতে দিচ্ছে না। সে ঠিক করে নেয়, প্রাণ চলে গেলেও সে আর এই নৌকায় ফিরবে না। কিন্তু সন্ধ্যা পর্যন্ত পানিতে সাঁতার কাটতে কাটতে ঠান্ডা বাড়তে থাকে। নিচের ডলফিন সাঁতার কাটছিল, কিন্তু পানির তাপমাত্রা অনেক কমে গিয়েছিল। ঠান্ডা সহ্য করতে না পেরে বাধ্য হয়ে সে আবার সেই নৌকায় ফিরে আসে। সে এতটাই ক্লান্ত আর অসুস্থ হয়ে পড়েছিল যে আর কিছু ভাবার শক্তিও ছিল না। চুপচাপ একটি কম্বল গায়ে দিয়ে ঘরের ভেতর ঘুমিয়ে পড়ে। সকালে ঘুম ভাঙতেই সে আবার এই জাহাজ থেকে বের হওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু এবার তার জন্য অপেক্ষা করছিল আরেকটি ধাক্কা। ঘরের দরজা বন্ধ ছিল। সে আতঙ্কিত হয়ে পড়ে এবং ধীরে ধীরে মানসিকভাবে ভেঙে যেতে থাকে। সে বুঝতেই পারছিল না তার সঙ্গে এসব কেন ঘটছে। ঠিক তখন তার চোখ পড়ে ঘরের ভেতরে থাকা একটি ছোট কেবিনের দিকে। সেটি খুলতেই সে অপরের দিকে যাওয়ার একটি পথ দেখতে পায়, একটি ভেন্টিলেশন পথ, যেখান দিয়ে বাইরে যাওয়া সম্ভব। সে সেই কেবিনের ভেতরে ঢুকে পড়ে, যা ছিল একটি সংকীর্ণ স্টোরেজ এলাকা। প্রতিবার যখন সে স্টোরেজ থেকে ওপরে ওঠার চেষ্টা করত, পিছলে নিচে পড়ে যেত। পড়তে গিয়ে তার শরীরে অনেক আঘাত লাগে, কিন্তু সে হাল ছাড়েনি। বারবার পড়ে গিয়ে শেষ পর্যন্ত সে আবার ওপরে পৌঁছে ভেন্টের জানালাটি খোলার চেষ্টা করে, কিন্তু সেটি নড়লই না। মনে হচ্ছিল ইচ্ছা করেই সেটিকে সিল করে রাখা হয়েছে। এখন সেখানে অক্সিজেনও দ্রুত শেষ হয়ে যাচ্ছিল। শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। নিচের দরজাও বন্ধ ছিল। সে আর ঘরে ফিরতে পারছিল না। তার মনে হতে লাগল, এটাই হয়তো তার শেষ সময়। ঠিক তখন সে আবার সেই রহস্যময় ক্লিক শব্দটি শুনতে পেল। ক্লিক শব্দের সঙ্গে সঙ্গে কেবিনের জানালাটি খুলে যেতেই জন আর এক মুহূর্ত দেরি না করে বাইরে বেরিয়ে আসে। তাজা বাতাস তাকে কিছুটা স্বস্তি দেয়। বাইরে এসে সে দেখে নৌকাটি একটি ছোট দ্বীপের দিকে এগিয়ে চলেছে। এটা দেখে তার মনে আশা জাগে, হয়তো এবার সে এই ভয়ঙ্কর নৌকা থেকে চিরতরে মুক্তি পাবে। নৌকাটি তীরে পৌঁছতেই সে সঙ্গে সঙ্গে নেমে পড়ে। তার মনে হয়, এই দ্বীপে নিশ্চয়ই কেউ আছে যে এসবের জন্য দায়ী। রাগে সে একটি লাঠি তুলে নেয় এবং দ্বীপে খোঁজ শুরু করে। কিন্তু অল্প সময়ে সে অবাক হয়ে যায়, পুরো দ্বীপে মানুষের কোনো চিহ্নই নেই। এবার জন আবার রাগ আর ভয় দিয়ে ভরে ওঠে। দ্বীপ থেকে বেরোতেই তার চোখের সামনে এক নতুন দৃশ্য ভেসে ওঠে। সেই একই রহস্যময় নৌকা, যেটি তাকে এখানে এনেছিল, এখন শান্ত সমুদ্রে এগিয়ে চলেছে, যেন আরেকটি শিকারের খোঁজে। এটা দেখে জনের পুরোপুরি বিশ্বাস হয়ে যায়, এই নৌকা আর এই দ্বীপ কোনো অশুভ শক্তির অধীনে রয়েছে। এখন তাকে যে কোনোভাবে এখান থেকে বেরোতে হবে। তার জীবন এখনও শেষ হয়নি। খুঁজতে খুঁজতে সে দ্বীপের সবচেয়ে উঁচু চূড়ায় উঠে যায় এবং সেখান থেকে দূরে আরেকটি দ্বীপ দেখতে পায়। কিন্তু সেটি এত দূরে ছিল যে সেখানে কি হচ্ছে তা সে দেখতে পারছিল না। দ্বীপে ঘুরতে ঘুরতে সে ধীরে ধীরে পেছনের দিকে চলে আসে।
কিন্তু সেখানে পৌঁছে তার চোখ ছানা বড়া হয়ে যায়। এটাই সেই জায়গা যেখান থেকে তার যাত্রা শুরু হয়েছিল। সবকিছু ঠিক আগের মতোই ছিল। তার পুরনো নৌকা ঠিক সেই জায়গাতেই বাঁধা ছিল। সেই একই মানুষ, যেন কিছুই বদলায়নি। চারপাশের পরিবেশও আগের মতোই ছিল, যেন কিছুই ঘটেনি। জন স্তব্ধ হয়ে সবকিছু দেখছিল। তার বিশ্বাসই হচ্ছিল না যে এত ভয়ঙ্কর অভিজ্ঞতা, যা এক দুঃস্বপ্নের মতো মনে হচ্ছিল, সত্যিই তার সঙ্গে ঘটেছিল। কিন্তু এখন প্রশ্ন ছিল, তার নৌকা আবার এখানে কিভাবে এলো? আর এই দ্বীপের আসল রহস্য কি? জন যখন দ্বীপের পেছনের দিকে গেল, তখন আবার অবাক হয়ে গেল। একই জায়গা, একই নৌকা, একই মানুষ, যেন কিছুই বদলায়নি। তার বিশ্বাস হচ্ছিল না এটা বাস্তব নাকি কোনো দুঃস্বপ্ন। কিন্তু সে যা সহ্য করেছে তা ছিল কঠিন বাস্তবতা।